কড়া পুলিশি পাহারা, তার মধ্যেই পুজোর ব্যবস্থা করা হয় নন্দীগ্রামে। কিন্তু রাজনৈতিক দ্বন্দ্ব এতটাই চরমে পৌঁছল যে পুজোই শুরু করা গেল না। মণ্ডপ ছেড়ে চলে গেলেন খোদ ঠাকুরমশাই। তৃণমূল ছাত্র পরিষদ নাকি এবিভিপি, কে করবে সংকল্প তা নিয়েই দ্বন্দ্বের জেরে পুলিশি প্রহরার ব্যবস্থা করতে হয়েছিল নন্দীগ্রামের সীতানন্দ কলেজে। বেলা বাড়লেও পুজো করা গেল না সেখানে। কলেজের ছাত্রছাত্রীরা জানাচ্ছেন, কিছুদিন আগেই কলেজের অধ্যক্ষের উপস্থিতিতে সরস্বতী পুজো নিয়ে একটি মিটিং হয়। সেখানে পুজোর সংকল্প করার জন্য সুমন জানা নামের এক কলেজ পড়ুয়ার নাম সামনে আসে। ঠিক হয় এবছর পুজোয় সুমনই ব্রতী থাকবে, আর এই নাম নিয়েই দ্বন্দ্বের সূত্রপাত। এবিভিপির অভিযোগ, কলেজ কর্তৃপক্ষ থেকে মিটিংয়ে আলোচনা হওয়া সত্ত্বেও পুজোর একদিন আগেই সুমন জানাকে সংকল্প করতে বাধা দেয় টিএমসিপির সদস্য পড়ুয়ারা, আর এই নিয়েই দ্বন্দ্ব চরমে পৌঁছয়। যদিও সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছেন NANDIGRAM সীতানন্দ কলেজের টিএমসিপির নেতারা। উল্টে টিএমসিপি বিজেপির দিকেই অভিযোগের আঙুল তুলেছে। তৃণমূলের দাবি, এবিভিপি প্রতিনিয়ত কলেজে গন্ডগোল করার চেষ্টা চালাচ্ছে। পরে কলেজের কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে শুভজিৎ দাস নামের এক ছাত্রকে সরস্বতী পুজোর সংকল্প করার জন্য ঠিক করা হয়। এরপর সোমবার সকালে দেখা যায় পুলিশের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে কলেজে, কিন্তু তাতেও পুজো শুরু করা গেল না। এবিভিপির অভিযোগ, পুজোর সামগ্রী যে ঘরে রয়েছে সেই ঘরের চাবি টিএমসিপি খুলছে না। অপরদিকে টিএমসিপির অভিযোগ, যে অধ্যাপকের কাছে ওই ঘরের চাবি রয়েছে তিনি এখনও কলেজে পৌঁছননি। তালা ভেঙে পুজোর সামগ্রী বের করতে হয়েছে বলে দাবি তৃণমূলের। High news network.